Assalamu alaikum everyone, welcome to another vlog here. Today I'm going to talk about, আমার পিছনে দেখতে পাচ্ছেন যে একটা নিম গাছ আছে, আপনারা খুব ভালোভাবে চেনেন। এই নিম গাছটা আমাদের কাছে খুবই পরিচিত একটি গাছ, কিন্তু বর্তমানে খুব একটা দেখা যায় না, আর যা ছিল মোটামুটি মানুষ কেটে ধ্বংস করে ফেলেছে। তো যাই হোক, আজকে আমি নিম গাছ সম্পর্কে কিছু বিশেষ তথ্য আপনাদেরকে জানাবো। এই যে নিম গাছ দেখতে পাচ্ছেন, এর সায়েন্টিফিক নাম হলো অ্যাজাডিরাক্টা ইন্ডিকা, যেটা আমরা নিমাই গাছ, নিম গাছ ইত্যাদি বলে থাকি আমাদের দেশে। তো আপনারা কি জানেন এই নিম গাছ, একটা প্রাপ্তবয়স্ক নিম গাছ দশ টন এসির সমান বাতাস ঠান্ডা করতে পারে। একবার ভাবতে পারেন, দশ টন। এছাড়া আপনার বাড়ির চারপাশে যদি আপনি নিম গাছ লাগান, সেটা কিন্তু সবুজ বেল্ট হিসেবে কাজ করে, অর্থাৎ এই এরিয়ার ভিতর কোনো ক্ষতিকর পোকামাকড় ঢুকতে পারবে না, সবসময় ঠান্ডা রাখবে। কিন্তু বর্তমানে আমরা কিন্তু তার খুবই উল্টো চিত্র দেখি। আমরা বর্তমানে নিম গাছ দেখি না, খুবই কম পরিমাণ আছে। তো আমাদের এই স্কুল ক্যাম্পাসে একটা আছে, যেটা দেখে আমার আজকে ধারণা হলো যে আমি আপনাদের একটু হলেও নিম গাছ সম্পর্কে কিছু বলি। তো চলুন নিম গাছের বিশেষ কিছু কাজ বলি। নিম গাছ বাতাসের ধূলিকণা প্রচুর পরিমাণে শোষণ করতে পারে। এছাড়া সীসা, carbon dioxide, nitrogen gas অন্যান্য গাছের তুলনায় অত্যাধিক বেশি পরিমাণ শোষণ করতে পারে। আপনি কি জানেন, উনিশশো ছিয়ানব্বই সালের এক সমীক্ষা অনুযায়ী দেখা যায়, আন্তর্জাতিক সমীক্ষা, যে যে সকল শহরে বেশি পরিমাণ দূষণ হয় সেই সকল শহরে যদি এরকম নিম গাছ লাগানো যায় তাহলে সেগুলোর দূষণ সম্পূর্ণরূপে পরিহার করা সম্ভব। কিন্তু কি আমাদের দিকটা আমরা গাছই লাগাই না, সেক্ষেত্রে নিম গাছ লাগাবো কি বলেন? এটা হলো আমাদের সমস্যা। আমরা শুধু গাছ কাটতে জানি, নিম গাছ বড় হলেই নিম গাছ কেটে খাট বানাও, সেটা অনেক স্থায়ী হয়। আপনারা নিজেও নিম, নিমের সব উপকারিতা জানেন। নিম গাছের পাতা, ছাল, রস সবকিছুই কিন্তু আমরা ব্যবহার করি ঔষধি গুণ হিসেবে। কিন্তু আমরা কেউ কিন্তু জানতাম না যে নিম গাছ দিয়ে আমরা সবুজ বেল্ট তৈরি করতে পারবো। আমাদের বাড়ির চারপাশে আশেপাশে যদি নিম গাছ বেশি করে লাগাই, সে তার ভিতর কিন্তু কোনো পোকামাকড় আসবে না। আপনার অন্যান্য গাছ, অন্যান্য ফলমূলকে সুরক্ষা করবে, সে আপনার স্বাস্থ্য ভালো রাখবে। নিম গাছের নিচে বসে যদি নিঃশ্বাস নেন, সেটা অন্যরকম একটা প্রাকৃতিক শান্তি দেবে আপনাকে। কিন্তু বর্তমানে আমরা তা করতে পারছি না। যাই হোক, এই নিম গাছের অনেক উপকারিতা আমি আপনি সবাই জানি কম বেশি, কিন্তু আমরা কিন্তু জানি না যে পরিবেশের দূষণ রক্ষার্থে, দেশের দূষণ রক্ষার্থে এই গাছটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ধন্যবাদ সবাইকে। আপনারা বেশি বেশি নিম গাছ লাগাবেন, এটা আমার প্রত্যাশা। আসসালামু আলাইকুম।